নাম তার কাশেম চাচা, গ্রামের একমাত্র মুদির দোকানের মালিক। দোকানটা বড় কিছু নয়, এক কোণে কিছু চাল ডাল, অন্য কোণে বিস্কুট টফির কৌটো। কিন্তু এই ছোট দোকানটাই যেন পুরো গ্রামের হৃদয়। কাশেম চাচা শুধু দোকানদার নন, তিনি গ্রামের সব খবর রাখেন, সবার ভালো মন্দে পাশে থাকেন। গ্রামের বাচ্চারা স্কুল থেকে ফিরে সোজা চলে আসে তার দোকানে। কাশেম চাচা তখন হেসে বলেন, কি রে বাবু, পড়াশোনা হয়েছে তো? সাথে দেন এক টুকরো মিষ্টি, না হয় একটা ললি। দিন চলে যায়, কিন্তু কাশেম চাচার হাসি বদলায় না। কেউ টাকা না দিলেও তিনি দেন বাকিতে, বলেন, তোর বাবা কাল এলেই দিয়ে যাবে, চিন্তা করিস না। একদিন হঠাৎ শোনা গেল, চাচা দোকান বন্ধ করে দিচ্ছেন। সবাই অবাক। কাশেম চাচা বললেন, বয়স হয়েছে রে বাবা, এখন একটু বিশ্রাম দরকার। গ্রামের মানুষজন মিলে একদিন বিকেলে কাশেম চাচার দোকানে জমায়েত হল। সবাই মিলে বলল, আপনি শুধু দোকানদার নন, আমাদের পরিবারের এক সদস্য। দোকান বন্ধ হলে আমাদের অনেক কিছুই হারিয়ে যাবে। চোখে জল নিয়ে চাচা বললেন, ঠিক আছে রে, দোকানটা বন্ধ করব না, তবে এখন থেকে তোমরাই চালাবে। আমি শুধু বসে বসে দেখব আর গল্প করব।